আসসালামু আলাইকুম দর্শক, আমি কথা বলছি পঞ্চগড় জেলার তেঁতুলিয়া উপজেলাধীন শালবাহান এলাকায়। আপনি দর্শক জানবেন যে আজ থেকে প্রায় ৩৫ বছর আগে এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি যে পিছনে যে জায়গাটিতে, এই জায়গাটিতে একটি তেলের খনির সন্ধান পাওয়া গিয়েছিল এবং তেলের খনি থেকে তেল উত্তোলন হয়। পরবর্তীতে একটি হেলিকপ্টার আসে এবং তারা জানাচ্ছিলেন স্থানীয়রা যে এখান থেকে পরবর্তীতে তেল এই খনিটি বন্ধ করে দেওয়া হয়। তো এ ব্যাপারে আমরা প্রত্যক্ষদর্শী এই জায়গার যিনি মালিক বা এই পাশে যার বাড়ি, ওনার মাধ্যমে কিছু বিষয় জানবো। জি, আপনি দর্শকদেরকে জানান যে আজ থেকে ৩৫ বছর আগে এই খনি নিয়ে কি ঘটেছিল।
হ্যাঁ, ঠিক আছে। ৮৫-৮৬ সালে এখানে আগে মানে ওই চেক করছে আর কি, পঞ্চগড় থেকে শুরু করে তেঁতুলিয়া থানার পরে চেক করছে, খুঁটি গাড়ছে, মাইন গাড়ছে, বোম ফাটাইছে, পরে এখানে নির্ধারিত করছে।
হুম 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 হুম
নির্ধারিত করার পরে মানে ঘেরাও করছে বা ইয়া করছে, তেল খনন শুরু করছে।
হুম
একদিন উদ্বোধন করছে, উদ্বোধন করার পরে একটা হেলিকপ্টার ভারত থেকে আসে, এখানে প্রায় আধা ঘন্টার মতো নিচে ঘোরাঘুরি করলো, ঘোরাঘুরি করে চলে গেছে।
হুম হুম হুম।
ঘুরে যাওয়ার 2 দিন পরে থেকেই এই জিনিসগুলো আস্তে আস্তে সরাই নিয়ে যেতেছে।
অর্থাৎ এই খনিটা বন্ধ করে দিল।
হ্যাঁ, এই তোমার তখন তো আর বোঝা যায়নি, আমাদেরকে তো এখানে ভিতরে আসতে দেয়নি।
হুম হুম। তো আপনারা স্থানীয়রা কোনো প্রতিরোধ গড়ে তুলেছিলেন কেন, মানে কোনো আহ্বান জানিয়েছিলেন কেন আপনাদের খনিটা বন্ধ হয়ে যাচ্ছে?
না, এরকম কোনো আভাস পাওয়া যায়নি তো।
মানে আপনারা বুঝতেই পারেন, আপনাদেরকে বুঝতেই দেননি।
না, আমরা হ্যাঁ আমাদের বুঝতে দেয়নি, ওদের চতুর্দিকে ঘেরা ছিল, ওদের লোক কাজ কাম করছে।
হুম হুম
যখন এই জিনিসগুলো নিয়ে যেতেছে তখন এই এলাকার মানুষ কী ব্যাপার, তেল কালকে ওদের পরশু দিনে মানে তেল খনন করলো, মানে এখন ওইগুলো নিয়ে চলে যেতেছে।
হুম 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 হুম
পরে কিছু মানে লোক বাধা দিছে, কিছু কিছু জিনিস আর কি। আর তখন ওরা তো বড় বড় গাড়ি নিয়ে আসছে, সব জিনিস মানে অটো ঘরগুলো খুলতেছে, গাড়ি চলে যেতেছে, মানে অটোমেটিক নিয়ে যেতেছে।
হুম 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 হুম
পরে কিছু কিছু জিনিস ছিল ওই দিকের মানুষের কিছু কিছু এই ধরেন ব্যাটারি বা চৌকি খাট পালং এগুলো এই দিকের মানুষের কিছু আবার নিয়ে গেছে।
হুম হুম। তো এই খনিজটি আমাদের তো সম্পদ, এই খনিজ এখনো তো এই জায়গাটা তেল অবশ্যই আছে, যেহেতু এটা বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ
আমরা শুনতে পেয়েছি যে অনেক অনেক ট্রাক এখানে মালামাল, সীসা অনেক কিছু দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মানে সিমেন্ট, সীসা না, বিদেশি সিমেন্টের একদম বস্তা বস্তা, মানে এই পাইপটা মোটা, এই পাইপটা এই যে মনে করেন এইটা মেন পাইপ, এটা এটা লোহার পাইপ, আর দুই পাশে দুইটা আছে চিকন, এই দুটো বলে গ্যাস।
হুম, সিমেন্ট সিমেন্ট গালা করে একদম সিল করে দিয়েছে। হুম হুম। হ্যাঁ, এটা মোটা। হুম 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 হুম
আমরা তো মানে ওদেরকে শুনছি আর কি, এই পাশে একটা চিকন, এই পাশে একটা চিকন, দুইটা আসলে গ্যাস আর এইটা আছে তেল।
হুম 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 হুম
এই যে নিচে মানে বস্তাগুলো আনছে, হাজার হাজার বস্তা ঢালতেছে আর চলে যাইতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে ওই সিমেন্ট দিয়ে বন্ধ করে দিছে। আর ওই যেগুলো জিনিসগুলো নিয়ে আমরা তো ওদের কথা বুঝিনি, ওরা আমাদেরকে কেউ কিছু বলেও না।
হুম। তো সেক্ষেত্রে আপনি উপদেষ্টা পরিষদ সরকার, আমাদের দেশের একজন নন্দিত ব্যক্তি জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি প্রধান উপদেষ্টা হিসেবে আছেন।
হুম হুম
আপনাদের জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যম দিয়ে উপদেষ্টা সরকারের কাছে আপনাদের কি আহ্বান?
হুম।
যদি এটা হয়তো দেশের একটা কত, হ্যাঁ হোক হোক এইটা, হ্যাঁ আমরা চাই, আমরা দেশের উন্নত, এই একটা খনন যে একটা খনি যদি পাওয়া যেত তাহলে দেশটা আমাদের কত উন্নত হইতো, আবার তেঁতুলিয়া থানাটা দ্বিতীয় ঢাকার মতো হয়ে যেত, বুঝছেন,
আবার নতুন করে এই তেল উত্তোলন করা হোক, সেটা আপনারা চান? হুম, হ্যাঁ, হুম হুম। তেঁতুলিয়া থানাটা দ্বিতীয় ঢাকা হয়ে যেত।
হয়ে যেত। হ্যাঁ হোক আর হ্যাঁ আমরা হ্যাঁ এটা বঞ্চিত, হ্যাঁ ছিল, কিন্তু ও এইটা বন্ধ করার পরে আবার ভারতে এখান থেকে ধরেন 10 কিলো ওইদিকে ওরা কিন্তু আবার এটা যাওয়ার পরে ওরা ওখানে শুরু করছিল।
আপনারা চান যে এই উন্নয়নটা আপনারা চান, আপনারা বঞ্চিত, এটার কারণে তো আপনারা বঞ্চিত। আপনাদের ভাগ্য এর ছিল, আপনাদের সম্পদ এখন ব্যবহার হচ্ছে না। 10 কিলো ওরা শুরু করেছে।
হ্যাঁ ওরা কিছুদিন ওটা আবার পরে ওইদিকে লোকের সাথে যোগাযোগ করে করলে ওটা পড়তা হয় না জিনিসটা, উজায় নিয়ে ওদের খরচে মানে বেশি লাভ হয় না।
হুম হুম হুম। এটা তারা বলছে, এটা আদৌ সত্য কিনা সেটা নিয়ে তো কোনো তথ্য জানা যায়নি।
হ্যাঁ না অত তো আমরা মানে যেটা মানুষের কাছে যেটা শুনলাম, ওদিকের মানুষের সাথে তো আমাদের পরিচয় আছে, কথাবার্তা বলি বলে বলে যে
হুম, জি, হুম, হ্যাঁ, জি, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, এলাকার মানুষের দাবি যে আমাদের এখানে খনিজ সম্পদ, তেল সম্পদ ছিল, কিন্তু সেই তেল সম্পদটি কি কারণে এখান থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকার ছিলেন হোসেন মোহাম্মদ এরশাদ, জাতীয় পার্টির সরকার ছিলেন, তার আমলে এই ঘটনাটি ঘটেছে।
এরশাদ সরকার, হ্যাঁ হ্যাঁ।
এই জায়গা নিয়ে মানুষের এখন আবেগ রয়েছে। আমরা স্থানীয়দের সাথে কথা বলেছি, আপনার প্রত্যক্ষদর্শী এবং যিনি এই সরজমিনে দেখেছেন তার কাছ থেকে তথ্য জানলাম। এটি নিয়ে পুনরায় তদন্ত করে, পুনরায় এখানে গবেষণা করে কি পরিমাণে তেল আছে সেটি নিয়ে অবশ্যই আমাদের এই খনিজ সম্পদটি আমাদের দেশের সম্পদে পরিণত হবে। উপদেষ্টা পরিষদ সরকারের কাছে স্থানীয়রা এবং সচেতন মহল প্রত্যাশা করছেন যে উপদেষ্টা পরিষদ সরকার এই খনিজ তেল উত্তোলনের ক্ষেত্রে অবশ্যই যেন ভূমিকা রাখেন। Abdullah Zia, Padma TV 24, Tetulia, Panchagarh.